আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং নিরাপদে আছেন। সায়ান জবকে রংপুরের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আমরা সবাই অবগত আছি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষা পনেরোই মার্চ শুরু হতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা বারোই মার্চ আমরা পূর্ণাঙ্গ একটা মডেল নিব অনলাইনে ফ্রি। এটা যে কেউ যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। আমাদের এই পেজে এই পরীক্ষাটা হবে সম্পূর্ণ ফ্রি এবং পয়েন্ট ফাইভ নেগেটিভ সংযুক্ত করে আমরা পরীক্ষাটা নেব। সো এই পরীক্ষাটা কিভাবে দিবেন সেটা দেখানোর জন্য আমি জাস্ট আপনাকে পুরো একটা ডেমো দেখাচ্ছি। ঠিক এইভাবে রাত দশটার দিকে বারোই মার্চ এখানে লিঙ্ক পাবেন, এই সিস্টেমে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কের উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। সায়ান জব কেয়ার, এখানে স্টুডেন্ট, অ্যাডমিনে যাবেন না, স্টুডেন্ট। স্টুডেন্টে আপনি মনে করেন যে নাম দিলেন আপনার, অবশ্যই আপনার এখানে ইংলিশে নাম দিয়ে দিবেন, ঠিক আছে, ইংলিশে নাম দিয়ে দিবেন। দিয়ে হচ্ছে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন, অবশ্যই নাম দিতে হবে, হ্যাঁ, ইংলিশে নাম দিয়ে দিবেন। লগ ইনে ক্লিক করে দেখবেন যে এখানে এই যে স্টার্ট টেস্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, স্টার্ট টেস্ট দেখা যাচ্ছে। দেন স্টার্ট টেস্টে আপনি এখানে ক্লিক করবেন। স্টার্ট টেস্টে ক্লিক করার পরে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনার সামনে এরকম প্রশ্ন আসবে, চারটা অপশন থাকবে। মনে করেন যে যেটা হয় আপনি সেটা অপশনে এখানে ক্লিক করলেন, করে নেক্সট, এরপরে যেটা হবে সেটা ক্লিক করে নেক্সট। এইরকম করে প্রতিটায় আপনি এখানে কি করবেন, উত্তরগুলা দিবেন। এখানে যেটা মনে করবেন যে এটা দিবেন না, ওকে স্কিপ করে যাবেন, আবার এটা দিবেন না, স্কিপ করে যাবেন, ঠিক আছে, যেটা হবে সেটা এইভাবে দিবেন, ঠিক আছে। এইরকম করে আপনি নেক্সট করে করে প্রতিটা প্রশ্ন এখানে আপনি আমাদের দিতে পারবেন। এখানে এখানে বিশটা প্রশ্ন ছিল, শেষেরটা মনে করেন আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আপনি আবার প্রিভিয়াস ব্যাকও করতে পারবেন, হ্যাঁ, ব্যাকও করতে পারবেন, আবার সামনের দিকে ফিরেও আসতে পারবেন নেক্সট নেক্সট করে দিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখেন এই যে আমি আকাশ নাম দিয়েছিলাম, আকাশ নামে টোটাল কোশ্চেন ছিল বিশটা, অ্যান্সার মানে রাইট অ্যান্সার হয়েছে দুইটা, রং অ্যান্সার হয়েছে ছয়টা, নন অ্যাটেম্প মানে বারোটা আমি ট্রাই করি নাই, হুম। তারপরে এক কোশ্চেন এক মার্ক ছিল প্রতি কোশ্চেনে, যে নেগেটিভ মার্ক ছিল পয়েন্ট ফাইভ, আমার রেজাল্টটা দেখেন মাইনাস ওয়ান, বিশের মধ্যে মাইনাস ওয়ান, পার্সেন্টেজ হলো মাইনাস ফাইভ পার্সেন্ট। সো এইভাবে করে আমরা আপনার পরীক্ষাটা নেব এবং আপনি হচ্ছে এটা যখন রেজাল্টটা এখানে দেখতে পাইলেন, তারপরে আপনি কি করতে পারবেন, এটাকে তখন শেষ করে লগ আউট করতে। এইটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের যে পরীক্ষাটা হলো সেখানে সবাই স্ক্রিনশটটা কমেন্ট করবেন, তাহলে আমরা দেখতে পারবো কে কত পেয়েছে। দেন আমরা এটাকে লগ আউট করে দিব, লগ আউট করে দিলে আমাদের কাজ শেষ। সো আশা করি বুঝতে পেরেছেন। ঠিক বারোই মার্চ রাত দশটার দিকে আমরা আপনাকে লিঙ্ক দিব, সবাই পরীক্ষা দেবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।